বন্ধুরা, কখনো কি ভেবে দেখেছেন যে ঘরের মধ্যে আলমারির কোণে অযত্নে পড়ে থাকা একটা ১ টাকার কয়েন হঠাৎ যদি খুঁজে পান, সেটা আপনার কাছে আপনার লটারি জিতে যাওয়ার মতো ঘটনাও ঘটতে পারে। আর এই ১ টাকার কয়েন অবশ্যই আপনার ভাগ্যও বদলে দিতে পারে। আজ আমরা বলবো সেই বিশেষ 1970 সালের ১ টাকার নিকেল বড় কয়েনের কথা, আর জানবো সেটা কোন মিন্ট থেকে ইস্যু হয়েছিল। এই ভিডিওর শেষ পর্যন্ত থাকুন, কারণ আমি আপনাদের বলবো এই কয়েন আজকের দিনে কত দামে বিক্রি হচ্ছে, কোথায় পাবেন আর কিভাবে আসল নকল চিনবেন। চলুন শুরু করা যাক পানমশাই অফিসিয়ালের আজকের কয়েন ভ্রমণ। 1970 সালে এই কয়েনটা হাতে নিলেই প্রথমে যেটা চোখে লাগার মতন জিনিস হয় সেটা হচ্ছে এর ধাতব উজ্জ্বলতা। নিকেল দিয়ে তৈরি হয় এটি দেখতে স্টিলের মতন চকচকে। এর ব্যাস 28 মিলিমিটার, ওজন 10 গ্রাম। এক কথায় মজবুত আর ঝকঝকে। 1970 সাল ভারতের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ সময়। তখন আমাদের অর্থনীতি ছিল গড়ে ওঠার পথে। কাগজের নোটের পাশাপাশি ধাতব কয়েনের চাহিদাও ছিল প্রচুর। আর এই সময়ই ভারতের মুম্বাই মিন্ট থেকে এই ১ টাকার কয়েনটা প্রকাশিত হয়েছিল। আজ তা শুধু অর্থ লেনদেনের মাধ্যম নয়, ইতিহাসের সাক্ষীও বটে। এবার আসুন দেখি এই কয়েনের ডিজাইন সম্পর্কে আমরা একটু দেখি। সামনের দিকে রয়েছে অশোক স্তম্ভ, পিছনের দিকে বড় বড় করে লেখা রয়েছে 1970 সাল, আর তার উপরে 1 রুপি। আর এই 1970 সাল যেখানে সালটা লেখা আছে তার নিচে একটু ভালো করে লক্ষ্য করে দেখুন, এই যে হীরা চিহ্ন বা ডায়মন্ড চিহ্ন রয়েছে, যেটা মুম্বাই ট্যাক্সের চিহ্ন, মুম্বাই মিন্ট চিহ্ন। আর এই মিন্ট থেকেই বোঝা যায় যে কোন কয়েন কোন ট্যাক্সাল থেকে প্রকাশিত হয়েছিল। এখন চলুন আসল কথায় আসা যাক যে বর্তমানে এই কয়েনের দাম কত। স্ক্রিনেও দেখে নিন যে কয়েনেজ বুকের থেকে দামটা বলছি, একদম 2025-এর যে আপডেটেড কয়েনেজ বুক যে ডেটা সেখান থেকে বলছি। এই কয়েন ভেরি ফাইন কন্ডিশনে দাম হচ্ছে 5000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে দাম হচ্ছে 10,000 টাকা, আর ইউএনসি কন্ডিশনে দাম হচ্ছে 30,000 টাকা। ক্যাটাগরি এক্সট্রিমলি রেয়ার। তাহলে বুঝতে পারছেন এই 1 টাকার কয়েন যদি ইউএনসি কন্ডিশনে আপনি পান, আপনাকে এই 1 টাকা আজকের দিনে 30,000 টাকা এনে দিতে পারে। আর যদি ইউএনসি কন্ডিশনে না পান, যদি এক্সট্রা ফাইন কন্ডিশনে পান, তাহলেও আপনি 1 টাকাতে পেয়ে যাচ্ছেন 10,000 টাকা। আর যদি ভেরি ফাইন পান তাহলেও 1 টাকাতে পেয়ে যাচ্ছেন 5,000 টাকা। আর যদি চালু কন্ডিশনে পান তাহলেও ডিলাররা আপনাকে ভালো রকম পয়সা দেবে, অবশ্য সেটা কয়েন যাচাই বাছাই করবার পর। আপনি যদি এই কয়েন কিনতে বা বিক্রি করতে চান তাহলে কতগুলো জায়গার কথা মনে রাখবেন। প্রথমত, যদি অনলাইন মার্কেট প্লেসে করতে চান সেজন্য ওএলএক্স, কুইকার, ইবে ইন্ডিয়া এগুলোতে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে, করে সেখান থেকে আপনি কেনাবেচা করতে পারবেন। এছাড়াও কয়েন শো রয়েছে। ভারতবর্ষের বিভিন্ন শহরে সারা বছরই বিভিন্ন নিউমিসম্যাটিক সোসাইটি কয়েন শোগুলো আয়োজিত করে থাকে। তো আপনারা সেই কয়েন শো সম্পর্কে খোঁজ রাখবেন। আমাদের কাছে যখনই কোনো কয়েন শো সম্পর্কে খোঁজ আসে, আমরা আপনাদেরকে আমাদের ভিডিওর মাধ্যমে তার সম্পূর্ণ ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। এই সমস্ত কয়েন শোগুলোতে গেলে আপনারা সেখান থেকে এই সমস্ত কয়েন কেনাবেচা অবশ্যই করতে পারবেন। এছাড়াও কলকাতার জিপিওর উল্টো দিকে আপনারা সেখানে গিয়ে দেখতে পারেন প্রায় প্রতিদিনই এবং বিশেষ করে শনিবার দিন দুপুর 1টার পর থেকে এই কয়েন, যে পুরনো কয়েন কেনা বেচার একটা বিশাল বড় বাজার বসে। বলা যেতে পারে সারা ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বড় বাজার এখানেই বসে বলা যেতে পারে যে এই নিউমিসম্যাটিক বাজার। আপনারা সরাসরি সেখানে গিয়ে প্রচুর পরিমাণে সেখানে রেপুটেটেড কয়েন ডিলার থাকে, সেখানে গিয়ে আপনারা তাদের সাথে আলাপচারিতা করে কয়েন যাচাই বাছাই করে অবশ্যই কেনাবেচা করতে পারবেন। এছাড়া ফেসবুক ও হোয়াটসঅ্যাপে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন কালেক্টরদের গ্রুপ আছে, সেখানে থেকে আপনারা সরাসরি কালেক্টরদের সাথে যোগাযোগ করতে পারবেন। তবে সাবধান, বাজারে নকল কয়েনও ছেয়ে গেছে, তাই বিশ্বাসযোগ্য ডিলার বা কালেক্টরের কাছ ছাড়া কারো কাছ থেকে কেনাবেচা করবেন না। আসল কয়েনের ওজন সঠিক হয় ও চকচকা হয় এবং ধাতব রং ফিকে হয় না। নকলগুলো তুলনামূলকভাবে হালকা হয় এবং রং আস্তে আস্তে ফিকে হয়ে যায়, কালচে হয়ে যায়। তাই কালেক্টরদের সবসময় ডিজিটাল ওয়েট মেশিন ব্যবহারের পরামর্শ দেওয়া হয়ে থাকে। মনে রাখবেন যে সব কয়েন ও সব নোট কিন্তু বিক্রি হয় না। যেগুলো একমাত্র রেয়ার এবং এক্সট্রিমলি রেয়ার সেগুলোই কালেক্টরদের কাছে ভ্যালু থাকে, তারা সেগুলোই কিনতে চায়, সেগুলোরই ভালো দাম পাওয়া যায়। আর পাশাপাশি যদি এই কয়েন কেনা বেচার নামে আপনার কাছ থেকে কেউ কোনো প্রকার অর্থ দাবি করে, কোনো রেজিস্ট্রেশন ফি বলুন বা বিভিন্ন অজুহাতেই বলুন, যদি কোনো রকম অর্থ দাবি করে, তারা সম্পূর্ণ প্রতারক, তাদের কাছ থেকে দূরে থাকুন। তো বন্ধুরা, আজকে আমরা জানলাম 1970 সালে বোম্বে মিন্টের নিকেলের 1 টাকার বড় কয়েনের ডিজাইন, দাম, ইতিহাস আর কোথায় কেনাবেচা করবেন। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, আর ভিডিওটি শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে Pan Mosai Official-এর সঙ্গে থাকুন আর কমেন্টে জানাতে ভুলবেন না, আপনার কাছে কি এই কয়েন আছে?